আসসালামু আলাইকুম। একটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট রয়েছে, যেটি হচ্ছে যা ঘটে তা দেখি না, আর যা দেখি তা ঘটে না। এই যে একটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট রয়েছে, এটিকে বিভিন্ন সাইকোলজিস্ট তাদের বইতে বিভিন্নভাবে বর্ণনা করেছেন এবং তাদের বর্ণনা থেকে সবথেকে সহজ এবং বোধগম্য একটি বর্ণনা বা অর্থ হচ্ছে, আমাদের সমাজে এমন অনেক কিছুই ঘটে যা আমাদের দেখতে দেওয়া হয় না। আবার আমাদের সমাজে এমন অনেক কিছুই আমাদের দেখানো হয় যেটা প্রকৃতপক্ষে ঘটে না। এই সাইকোলজিক্যাল ফ্যাক্টটি বলার পেছনে বা এর অর্থ বলার পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ বা প্রেক্ষাপট রয়েছে এবং সেটি হচ্ছে, বিগত 2 থেকে 3 দিন পূর্বে আমাদের প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে একটি শ্বেতপত্র দেওয়া হয়। সেই শ্বেতপত্রে উল্লেখ করা হয় যে আওয়ামী লীগের যে শাসনামল ছিল সেই শাসনামলে প্রায় 28,20,000 কোটি টাকার মতো অর্থ তারা পাচার করেছে এবং এই বিষয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা একটি সাক্ষাৎকারে নির্দ্বিধায় এবং খুব সুন্দরভাবে যুক্তিসঙ্গতভাবে বলেন যে উনি যেই দপ্তরে রয়েছেন সেই দপ্তর থেকে আসলে ওনার পক্ষে এতটা জানা সম্ভব নয়। এ বিষয়ে অর্থ উপদেষ্টা এবং তাদের সাথে জড়িত যারা রয়েছেন তারাই ভালো বলতে পারবে। তো এটা ছিল আমাদের অর্থ উপদেষ্টার বিষয়ে বা আমাদের এই যে অর্থনৈতিক বিষয় এবং অর্থ পাচারের বিষয়ে শ্বেতপত্র যেটি রয়েছে তার বিষয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার মন্তব্য। এখন আমি যে সাইকোলজিক্যাল ফ্যাক্টের কথা বলছিলাম সেই ফ্যাক্ট অনুযায়ী আমাদের বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন অনেক কিছুই ঘটছে যেগুলো আসলে আমরা সাধারণ জনগণ হিসাবে দেখতে পাচ্ছি না বা আমাদের দেখতে দেওয়া হচ্ছে না। আবার এমন অনেক কিছুই আমাদের দেখানো হচ্ছে যেগুলো প্রকৃতপক্ষে ঘটেনি বা ঘটছে না। এই যে বর্ণনা, এই বর্ণনার পেছনে বাংলাদেশ আওয়ামী লীগের করা একটি বিবৃতি রয়েছে। সেই বিবৃতিটি হচ্ছে, বাংলাদেশ Awami League তাদের এই 15 বছরের যে বাজেট রয়েছে সেই বাজেটের কথা উল্লেখ করেছে এবং তাদের টোটাল বাজেট হচ্ছে 56,86,000 নাকি 89,000 কোটি টাকা। ধরুন 56,80,000 বা 90,000 কোটি টাকা। এবং তারা সেখানে উল্লেখ করেছে যে যদি 28,20,000 কোটি টাকা পাচার হয়ে যায় তাহলে দেশের উন্নয়ন ব্যয় বা প্রতি বছরে দেশের উন্নয়ন ব্যয় এবং দেশ রক্ষণাবেক্ষণ সহ শুরু করে যে অবকাঠামোগত ব্যয় রয়েছে এবং ভর্তুকি রয়েছে সেগুলা আসলে কোথায়?
এর প্রেক্ষিতে Awami League সরকার তাদের সম্পূর্ণ বাজেটের অ্যামাউন্টগুলা উল্লেখ করেছে। এখন বাংলাদেশের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, মোটামুটি তাদের বাৎসরিক যে বেতন ভাতা রয়েছে সেগুলাই 3,20,000 থেকে 25,000 কোটি টাকার মতো হয়ে যায়। অর্থাৎ এগুলা তাদের বেতন ভাতার মধ্যেই পড়ে। এখন প্রত্যেক বছর যদি সরকারি কর্মকর্তা বাবদ পরিচালনা ব্যয় 3,20,000 থেকে 30,000 কোটি টাকা হয়ে যায়, তাহলে নিঃসন্দেহে আওয়ামী লীগের যে দাবিটি, সেই দাবিটি কিন্তু অনেকটাই গ্রহণযোগ্য। এবং Awami League কিন্তু আরেকটি কথা উল্লেখ করেছে যে শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ ব্যয় নয়, সরকারের বা রাষ্ট্র পরিচালনার যে ব্যয়সমূহ রয়েছে সেগুলো আসলে কোথায়? অর্থাৎ এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে বা যারা এই বিষয়টি নিয়ে নাড়াচাড়া করছেন বা কলকাঠি নাড়ছেন তাদেরকে কিন্তু Awami League স্পষ্টভাবে প্রশ্ন এখানে তাদেরকে ছুড়ে দিয়েছে যে দেশ পরিচালনা সহ বিভিন্ন খাতে এত হাজার কোটি টাকা যদি প্রতি বছরে ব্যয় হয়ে থাকে, তাহলে এই 28,20,000 কোটি টাকা যদি তার আমলে বা আওয়ামী লীগের আমলে লুটপাট হয়ে থাকে অথবা বিদেশে পাচার হয়ে থাকে, তাহলে এর প্রমাণ কি এবং তদন্ত করে সেগুলা বের করা হোক। এটি আমার একপাক্ষিক দৃষ্টিতে তুলে আনা একটি অদৃশ্য প্রশ্ন, যেটি Awami League কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে করেনি, Awami League করেছে দেশের আপামর জনসাধারণকে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই বিষয়টি জনগণের সম্মুখে তুলে না নিয়ে আসে, তাহলে কিন্তু এই বিষয়টি দিয়ে Awami League সরকার যারা ছিল বা বাংলাদেশ Awami League যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে তাদেরকে কিন্তু হেয় করা বা ছোট করা অথবা তাদের গ্রহণযোগ্যতা জনগণের কাছ থেকে সরানো যাবে না। এটি আমার একান্ত মতামত নয়, এটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রাপ্ত বিভিন্ন জনের বিভিন্ন মতামত বা বক্তব্য। এখন আমার যে একটি একান্ত বক্তব্য রয়েছে বা একান্ত মতামত রয়েছে সেটি হচ্ছে, দেখুন বাংলাদেশের এই যে বাজেট এবং অর্থনীতি, সেই সাথে সাথে এই যে পাচার, এই বিষয়গুলো কিন্তু আমাদের সাথেই জড়িত। কারণ এই জনগণের ভ্যাট, ট্যাক্স এবং জনগণের কষ্ট উপার্জিত টাকার অংশই কিন্তু দেশ উন্নয়ন কাজে ব্যবহৃত হয়। সুতরাং যারাই এ ব্যাপারে তদারকি বর্তমানে করছেন বা কলকাঠি নাড়ছেন, তাদের উচিত সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই বিষয়টির সঠিক প্রতিবেদন জনসাধারণের কাছে উপস্থাপন করা। এতে আওয়ামী লীগের সুনাম হবে না দুর্নাম হবে সেটি দেখার বিষয় নয়, তবে মুখ্য বিষয় যেটি হচ্ছে জনগণ প্রকৃতপক্ষে জানতে পারবে যে আসলে দেশে কি হয়েছিল, বা অদূর ভবিষ্যতে যে বা যারা ক্ষমতায় আসবে তারাও বুঝতে পারবে যে তদন্ত সাপেক্ষে এসব লুটপাটের কাহিনী বা কিচ্ছা বের করা সম্ভব। এবং যারাই আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের আমলা গামলা নেতাকর্মী যারাই এই অর্থ পাচারকারে জড়িত ছিলেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে করে ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন বা রাষ্ট্র পরিচালনার কাজে যাবেন তারা যেন দেশের সম্পদ, দেশের জনগণের সম্পদ এভাবে লুটপাট করতে সাহস না পান।